নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pets চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু চলে আসলাম রণজিৎদার বাড়িতে আবারও। একদম প্রথম থেকে আমার চ্যানেলে যে যারা ভিডিও দেখছে তারা সবার প্রথম কিন্তু এই রণজিৎদার বাড়ি থেকে কিন্তু পায়রার ভিডিওটা আমি শুরু করেছিলাম এবং তারপর থেকে কিন্তু এই পায়রার লাইনে আসা। তো সেই দাদার বাড়িতে কিন্তু আবারও কিন্তু চলে এসেছি অনেকদিন বাদে। তো ভালো ভালো কিছু পায়রা দাদার কাছে কিন্তু জেনুইন কিন্তু ভালো ভালো কিছু পায়রা রয়েছে। যারা প্রথম অনেকে পায়রা নিয়ে গেছে তারা অনেকেই জানে, ঠিক আছে। তো ভালো ভালো কোয়ালিটি ভালো ভালো পায়রা কিন্তু দাদা রাখে এবং সেই তাদের মধ্যে কিছু বাচ্চা এবং আরও কিছু বড় সেল থাকবে, বেশিরভাগ সেল থাকবে। আর কিছু পায়রা দাদার কাছে যেগুলো একদমই দিয়ে দিলে তো খালি হয়ে যায়, তো সেই কারণে কিন্তু কিছু পায়রা রাখা থাকবে এবং বাদবাকি কিছু পায়রা কিন্তু সেল থাকবে। সেগুলো তোমাদের দেখাবো এবং কত কি দাম থাকবে না থাকবে পুরো ভিডিওর মধ্যে থাকবে। আর অতি অবশ্যই কিন্তু তার ডিসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা নাম্বারটা নিয়ে নিও, কথা বলে নিও। দরকার পড়লে ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, কথা বলে নিও। আর পায়রা সোল্ড আউট হয়ে গেলে কিন্তু নাম্বার তুলে নেবো, নাহলে কিন্তু পরে খুব সমস্যা হয়, বারবার দাদাকে ফোন করতে থাকে সবাই। এবার অনেকে যারা পরে দেখো তাদের এটা ভুল হতেই পারে, কোনো রকম সমস্যা কিছু নেই। তো সে কারণে কিন্তু ফোন নাম্বারটা সেল হয়ে যাবে, তো পায়রা তুলে নেবো। কোথায় আসতে হবে না আসতে হবে দাদার কাছে শুনে নেবো কি কোথা থেকে আসতে হবে, আর দাদা আসলে তো কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। তো বেশি কথা বলবো না, যারা নতুন চ্যানেল অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো পায়রাগুলো এক এক করে সব তোমাদের কাছে দেখাই। তো আজকে কিন্তু সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, তোমরা দেখে নাও। এগুলো কিন্তু এর মধ্যে কিন্তু অনেক পায়রা কিন্তু সেল থাকবে, কিছু ডিম বাচ্চা রয়েছে। তো দেখো অনেক কিন্তু পায়রা রয়েছে সেল পারপাসে, তোমরা যেটা ইচ্ছে সেটা কিন্তু এসে নিয়ে যেতে পারো। খাঁচার কিন্তু ডিমও রয়েছে এবং নিচেও একটা লফট রয়েছে, সেখানেও কিছু তোমাদের সেল থাকবে পারপাস, ভালো ভালো সব পায়রা। এবং দাদা বলছিল সব কিন্তু নর্মালি মোটামুটি ছ সাত ঘন্টা প্লাস কিন্তু পায়রা সব ভালো পায়রা ওড়ে, ঠিক আছে। তার থেকেও ভালো বেশি বলার দরকার নেই, কারণ এখন অনেক তর্ক বিতর্ক অনেক সময় আছে, ঠিক আছে। তো সেটা না করে আমরা কিন্তু তোমাদের দেখাই ভালো ভালো কিন্তু জেনারেশনে পায়রা রয়েছে দাদার কাছেই, সব কিন্তু বাড়িরই বাচ্চা, সমস্যার কিছু নেই। আর যেগুলো সেল থাকবে সেগুলো বলে দেবো এবং কি দাম থাকবে না থাকবে পুরো ভিডিওতে দেখতে থাকো, সব বিস্তারিত তোমাদের সামনে দেখাবো এবং জানাবো। আর কত ঘন্টা কি উড়ান কোনটা কি রয়েছে সব কিন্তু তোমাদের ডিটেলসে কিন্তু বলে দেবো। দেখো প্রথমে তোমাদের রেগদার দিয়ে শুরু করছি। এটা কি নর না মাদি দাদা?
নর।
আচ্ছা, অনেকে রেগদার খুঁজছিলে, তো প্রথমে রেগদার দিয়ে শুরু করছি, ঠিক আছে। তো এটা হচ্ছে রেগদার নর, ঠিক আছে। আমরা প্রথম চোখটাই দেখাচ্ছি, আর পায়রা কিন্তু ছাড়ার জায়গা আছে, ডানাটা একটু দেখিয়ে দাও। সব কিন্তু ডানা দেওয়া, তোমাদের চিন্তার কোনো বিষয় নেই, সব ডানা দেওয়া পায়রা। আর একদম পায়রা সব বেশিরভাগ কুরুশে রয়েছে, তাও তোমাদের দেখাচ্ছি, সমস্যা কিছু নেই, তাই তো দাদা?
পুরুষে আছে প্রায়
আর ডিম বাচ্চা করে ফ্রেশ হবে এগুলোর?
একদম।
আচ্ছা আচ্ছা, একটু ছেড়ে দেখাও। আচ্ছা ছেড়ে দেখাও, চলো। এইটা হচ্ছে নর, ঠিক আছে। এটাও কিন্তু সেল থাকবে। আর যেগুলো সেল থাকবে সব তোমাদের ধরে দেখাবো এবং তারপরে কিন্তু সেগুলো কি না হয় সব বলে দেবো। চলো। আচ্ছা, এটা রয়েছে মাদি, তাই তো? এগুলো কি বাড়ির বাচ্চা দাদা? এটা কি বাড়ির বাচ্চা আছে নাকি না কেনা? এটা কেনা, এটা কেনা না।
না না না, কেনা।
আচ্ছা, এটা রয়েছে মাদি, একদম শর্ট সাইজের মাদি, যারা পছন্দ করো তাদের জন্য নিতে পারো। চিনি একটা মাদি রয়েছে। তো চোখটা তোমাদের দেখিয়ে দিলাম, ডানাটাও দেখো, ডানা দেওয়া আছে না কাটা আছে? হ্যাঁ, সব ডানা দেওয়া আছে।
সব
চলো, সব কিন্তু ডানা দেওয়া রয়েছে। আর মোটামুটি যা পায়রা আছে তোমার কাছে গরমে কত ঘন্টা প্লাস উড়ান আছে এই এদের মধ্যে যেগুলো সেল পারপাসে আছে?
ছ ঘন্টা আট ঘন্টা।
ছয় ঘন্টা আট ঘন্টা, তাই তো? আচ্ছা দেখে নাও মাদিরা, দেখে নাও, একদম শর্ট সাইজ মাদি।
হুম।
কারো যদি লাগবে অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করো, ঠিক আছে। তো দেখে নাও, এই হচ্ছে মাদি, একদম শর্ট সাইজ মাদি, ভাইব্রেশনও রয়েছে গায়ে, সামনাসামনি রয়েছে, সেই কারণে কিন্তু ভয় দেখাতে পারছে না।
ঠিক আছে, চলো পরে কি আছে দেখে নিই। আচ্ছা চলো, এই একটা মাদি, ঠিক আছে, এটাও কিন্তু সেল থাকবে। যত দেখাবো সব কিন্তু সেল থাকবে, এখানে রাখার এখানে কোনো ব্যাপার নেই। কিছু থাকবে যেগুলো ছোটো ছোটো ডিম বাচ্চারা সেগুলো থাকবে, আর বাদ বাকি কিন্তু তোমরা বাড়িতে আসলে দেখে নিতে পারো। এটা রয়েছে মাদি, তাই তো?
হুম।
আচ্ছা, ডানা কাটা আছে না দেওয়া আছে? আচ্ছা, ডানাটা একটু দেখিয়ে দাও।
না না,
চলো, ডানা কিন্তু সব দেওয়াই রয়েছে, যা যা পায়রা দেখতে পাচ্ছ সব কিন্তু ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে। এ দেখো সব ডানা কিন্তু দেওয়া। তো এটাও সেল থাকবে, তাই তো? আচ্ছা, একদম শর্ট সাইজ মাদি, ধরে দেখাও, একদম এক বিগত।
হুম, একদম এক বিঘা।
দেখো যারা বড় নড় আছে জোড়া করতে পারো, ভালো কিন্তু বাচ্চা রয়েছে, তাই না? আচ্ছা চলো স্ট্যান্ডিং দেখে নাও, একদম ছোট্ট সাইজের মাদি রয়েছে, সবুজ ম্যাড্রাস, তাই তো দাদা?
হুম।
আচ্ছা ঠিক আছে, এগুলো ওড়ান ভালো আছে না মোটামুটি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো পরেরটা দেখে নিই। এটা নর, তাই তো?
হুম।
আচ্ছা এটা গেল এবার নর, এতগুলো মাদি দেখালাম, এবার দেখাচ্ছি নর। আচ্ছা এটাও নর রয়েছে, কালদুমার মধ্যে রয়েছে নাকি দাদা? ছাপকা কালদুমার মধ্যে রয়েছে নাকি?
হ্যাঁ। হুম।
আচ্ছা তো এটা নর রয়েছে, তোমরা দেখতে পারো। জোড়া জোড়া হবে তো, বা কেউ যদি মনে করো ধরো, আচ্ছা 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 জোরে করে নিয়ে যাবে।
হ্যাঁ, যে যে যার যেটা পছন্দ জোড়া করে নিয়ে যাবে।
দেখো সব কিন্তু ডানা দেওয়া, ডানা কাটার কোনো কিন্তু এখানে গল্প নেই, সব যা দেখবে সব কিন্তু ডানা দেওয়া, ঠিক আছে। চলো ছেড়ে দেখাও একটুখানি। চলো এই হচ্ছে নর, দেখে নাও, এই নর হচ্ছে নর, ছেড়ে দেখাচ্ছি তোমাদের সব। আচ্ছা এই যে একটাও দেখাবো, এরা দুটোই কিন্তু পেয়ার রয়েছে, কিন্তু আলাদা আলাদা সেট করা আছে। এগুলো কি সেল থাকবে নাকি?
হুম।
এগুলো সব সেল থাকবে, তাই তো? আচ্ছা চলো পরেরটা দেখে নিই। আচ্ছা চলো এবার একটা তোমাদের আরও একটা মাদি দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু মাদিটা রয়েছে। বেশিরভাগ দাদার কাছে যে মাদিগুলো সেগুলো কিন্তু শর্ট সাইজের মধ্যে রয়েছে। তোমরা যারা শর্ট সাইজ শর্ট সাইজ পছন্দ করো, বড় নর থাকলে এই মাদিগুলোর সাথে কিন্তু তোমরা জোড়া করতে পারো, ঠিক আছে। তো দেখে নাও, এই হচ্ছে মাদি। একটু ডানাটা দেখি তো, সবই তো প্রায় ডানা দেওয়া গো।
হুম,
আচ্ছা সব কিন্তু ঘরের পায়রা একদম, সব কিন্তু বেশিরভাগ কিন্তু ডানা দেওয়া রয়েছে। ডিম বাচ্চা কিন্তু সব ফ্রেশ রয়েছে, কোনো রকম ডিম বাচ্চারও তোমরা কোনো সমস্যা নেই, তাই তো?
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেখাও একটু। চলো এটাও কিন্তু মাদি, দেখে নাও, যত দেখাচ্ছি নর মাদি সব তোমাদের দেখাবো, ঠিক আছে। চলো এবার একটা তোমাদের চোখের দেখাই, একদম পায়রাটা দেখে নাও, রোদ্দুর থাকলে ভালো বুঝতে পারতে। এখন তো আমরা এসছি বেলা করে, তো দাদা ডিউটি গেছিলো সেই কারণে দুপুরে আসা হয়নি, নাহলে রোদ্দুরে তোমাদের দেখাতাম চোখটা ফেলে। তো একদমই কিন্তু চোখের পায়রা, একটু ডানাটা দেখিয়ে দাও দাদা। আচ্ছা এই চোখের পায়রা বলছো, এগুলো কিন্তু তোমাকে মানে এগুলো কিন্তু ওড়ে, এই লাইনটা, চোখের লাইনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ বাইরে ওড়ে।
আচ্ছা চোখের লাইন মানে কিন্তু অনেকভাবে ওড়ে না, ও চোখের লাইন কিন্তু অনেক আছে না ভালো পায়রা ওড়ে, তাই তো?
হুম।
আচ্ছা তো এটাও ভালো লাইনে, তাই তো? আচ্ছা এগুলো একটু স্ট্যান্ডিংটা দেখিয়ে দাও।
হ্যাঁ, সব এখন পুরুষে আছে।
দেখো এটা কিন্তু চোখের পায়রা, নর কুরুশে রয়েছে, তোমরা কিন্তু চাইলে মাদি ভালো পায়ে পেলে কিন্তু তোমরা নিতে পারো। দেখে নাও পায়রাটা, দেখে নাও একবার, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। ও দাঁড়াও, ছোটো সাইজের মাদি দেখতে পাচ্ছ একদম, ঠিক আছে। তো এরপরে তোমাদের এগুলো কিন্তু সেল থাকবে সব মাদি, ছোটো ছোটো সাইজের মাদি খুব ভালো লাগে। তো আরও কিছু কালেকশন আছে, অনেক আছে, সেগুলো দেখাবো, চলো। তো এটাও মাদি, একদম ছোট্ট সাইজ, ঠিক আছে। এটাও কিন্তু ছোট্ট একটা মাদি, দেখতে পাচ্ছ, রোদ্দুর থাকলে বুঝতে পারতে। ঠোঁটটা একবার দেখে নাও, ঠিক আছে, ছোট্ট ছোট্ট সব মাদি রয়েছে। আর ডানাটা দেখি দাদা, সব ডানা দেওয়া, কোনো রকম সমস্যার কিছু নেই, যা নেবে সব কিন্তু ডানা দেওয়া পায়রা।
এটাও বাড়ির বাচ্চা,
এটা বাড়ি বাচ্চা, বাহ, তার মানে তো ভালো লাইনই রয়েছে নাকি?
ওদের ছ পরের মতো আছে, ওই তো পর।
আচ্ছা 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 ঠিক আছে, একটু ছেড়ে দেখো আস্তে আস্তে। আচ্ছা দেখো একদম এক বিকত, যতগুলো তোমাদের আমরা মাদি দেখাচ্ছি না সব কিন্তু ছোট্ট ছোট্ট।
একদিন
আর আমার বললেই বলেছি যে তোমাদের যেটা ছোট্ট পায়রা মাদিগুলো আমার খুব ভালো লাগে। তো দেখো এটাও কিন্তু ছোট্ট সাইজের মাদি, দাম কিন্তু খুব কমের মধ্যেই থাকবে, কত কি থাকবে না থাকবে ভিডিও আগে দেখতে থাকো, মন ভরে যাবে দেখতে দেখতে। দাম অবশ্যই তোমাদের বলে দেবো এবং লোকেশন দাদাকে বলে দেবো। আচ্ছা দাদা, এর মাঝখানেই বলে দাও তোমাদের বাড়ি আসতে হলে কীভাবে আসতে হবে না আসতে হবে।
জগদ্দল স্টেশন থেকে পাঁচ মিনিট টোটোতে, হ্যাঁ, শিমুলতলা মোড়, ওখান থেকে আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো।
আচ্ছা পাঁচ মিনিট টোটোতে, তাই তো? শিমুলতলা মোড়, তাই তো? আচ্ছা ফোন করলে তুমি গাইড করে নেবে, তাই তো?
হুম
আচ্ছা চলো, তো পরে পরে ফিরে আসি আবার। আচ্ছা আরও একটা মাদি, এদের কিন্তু বাবা মা দেখতে চাইলে সব দেখাবো আমরা, তাই তো দাদা? সব করেই দেবো, চিন্তার কিছু নেই।
হুম
তবে এদের বাবা মা কিন্তু সব রেজাল্ট করা, আর এই বাচ্চাগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু ওড়ানো নেই। দাদা পরিষ্কার কিন্তু বলে দিল যে বলতে পারবে না কোনো রকম ভিডিওতে দু নম্বরই কথা কিন্তু দাদা বলেনি, যেটা সত্যি সেটা বলে দিয়েছে। নাহলে দাদা বলতে পারতো যে আট ঘন্টা দশ ঘন্টা ওরা, একদম দাদা বলেছে এগুলো কিন্তু বেশিরভাগ কাজে থাকে, সে কারণে কিন্তু ওড়াতে পারে না, তাই তো দাদা?
এটাও বাড়ির বাচ্চা। হুম
আচ্ছা ঠিক আছে, ডানাটা একটু দেখে দাও, দেখে নাও, সব সব ডানা দেওয়া, সব ডানা দেওয়া, যা দেখবে সব কিন্তু ডানা দেওয়া, ঠিক আছে।
এটাও বাড়ির বাচ্চা।
স্ট্যান্ডিংটা দেখো। আচ্ছা এটাও এক বিঘত দেখে নাও, বলেই তো দিয়েছি যা পায়রা দেখাবো রণজিৎদার কাছে সব কিন্তু ছোট্ট ছোট্ট মাদি। দেখে নাও পায়রাটার লুক দেখে নাও, সামনাসামনি রয়েছে তো অচেনা, এর জন্য ভয় পাচ্ছে। দেখো ভালো করে তোমাদের দেখাচ্ছি, দেখো। ঠিক আছে চলো। এগুলো কি মানে জোড়া ফোড়া নিয়েছে না সিঙ্গেলই রয়েছে?
এগুলো মানে বাচ্চাই, মানে এই লটেরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই লটারি বাচ্চা, আচ্ছা ঠিক আছে।
হুম
আচ্ছা এটাও বাড়ি বাচ্চা দাদা, এটাও তো একদম ছোটো সাইজ গো, একদম মানে সব কি মানে টাইলসে বানানো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাবা মাও, বাবা মা ছোট, বাচ্চাও ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা ছোট। এদের বাবা মা দাদা ওড়ান আছে?
হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে এগুলো তো এগুলো তো একদমই ওড়ানো নেই, একদম ছোটো বাচ্চা তাই তো?
হুম
আচ্ছা একদমই ছোটো বাচ্চা। ডানাটা তাহলে দেখি তো ভালো করে, বেশিরভাগ সব পায়রা কিন্তু ডানা দেওয়া। আচ্ছা দাদা নিচে যে পায়রাটা দেখাচ্ছিল ওটারই কি এই লাইনের বাচ্চা? ওটাও একটা ছোট্ট বাচ্চা দেখাচ্ছিল নিচে।
কোনটা? হ্যাঁ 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 হুম
আচ্ছা আচ্ছা, এইগুলোর কিন্তু তাহলে এই নিচে দাদা একটা দেখাচ্ছিল সেম পায়রা ছিল, তো আমি চোখটা দেখছিলাম, পায়রাটা ধরে ধরে দেখছিলাম, তো ওদেরও কিন্তু বেশ লেজের শেপটা একদম ছোট্ট, পায়রাটা কিন্তু ছোট্ট, তো এই জন্য সেই নলেজই বললাম যে দাদা সেম কি পায়রা নাকি? দাদা বললো হ্যাঁ। তো দেখে নাও, এটাও কিন্তু একদম ছোট্ট সাইজের মাদি, ছেড়ে দেখাও দাদা, দেখে নাও, এটাও কিন্তু বাচ্চা তাই তো?
হুম
আচ্ছা এগুলো তোমরা গেলে কিন্তু কেউ নিয়ে উড়াতে পারো, আশা করি রেজাল্ট ভালো পাবে, পিছনে খাটবে অবশ্যই রেজাল্ট ভালো পাবে, তাই না? আচ্ছা মাদি গেটাবি বলছে সত্যি তাই, দেখো ভাইব্রেশনও রয়েছে।
মাদির গেটআপই বলবি।
চলো এরপর আরো কিছু দেখাবো।
এই একটা কালাঙ্কার বাচ্চা তোমাদের দেখাচ্ছি, এটাও কিন্তু এর বাবা মা কিন্তু এখন সেল নেই, ডিম আছে তার জন্য, তাই না?
হ্যাঁ
বাবা মাটা সেল থাকবে না, ওই জন্য নালে সেল করে দিত দাদা। তো দেখে নাও, এই হচ্ছে বাচ্চাটা, একটাই বাচ্চা হয়েছে, আর একটা বাচ্চা একজনকে নিয়ে চলে গেছে, তাই তো?
হ্যাঁ,
তো পায়রাটা একটু দেখিয়ে দাও ভালো করে দাদা, ডানাটা দেখিয়ে দাও।
এটা একদম ছোট্ট পায়রা।
চোখ দেখানোর তো এখন কিছু নেই, এখনো সেভাবে কাটেনি, একদম ছোট্ট মাদি, ঠিক আছে? পায়রাটা একটু ছেড়ে দেখো দাদা, এই দেখো ছোট্ট বাচ্চা, চিচি বাচ্চা, একদম কিন্তু কিচ্ছু চেনে না, ওড়ে নেই কিছু, একদমই ছোট্ট, বুঝতে পারছো এখনো মানে বাবা মা খাওয়াচ্ছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখনো কিন্তু বাবা মা খাওয়াচ্ছে, তোমরা দেখে নাও এরকম একটা। এই পায়রাটাও কিন্তু ওই ওর সাথেই সেল থাকবে, তাই তো দাদা?
হুম হুম হুম
আচ্ছা ঠিক আছে। একদম হালকা চোখ যাকে বলে, একদম হালকা চোখ, রোদ থাকলে বুঝতে পারতে। তবে দাদার বাড়িতে এই চোখের পায়রা কিন্তু অনেক গল্প আছে, তো তোমরা আসলে দাদার সাথে কথা বলে নিতে পারো। যখন পায়রা নেবে দেখে শুনে বুঝে তবেই তো নেবে, তবে দাদার সাথে কথা বলে বুঝতে পারবে যে দাদার বাড়িতে যে পায়রাগুলো, ধাড়ি পায়রাগুলো রয়েছে এদের, তো কীরকম কী পায়রা। কারণ ভিডিওতে বললে অনেকে এখন অনেক রকম কথা বলে, সত্যি কার্যকরী হয় না, তাই তো দাদা? তো সেই কারণে কিন্তু আসলে কিন্তু বুঝতে পারবে।
হুম।
তো এইটাও কিন্তু একটা নর দেখাচ্ছি, ঠিক আছে? ছোটো সাইজের নর, এত তো মাদি দেখালাম ছোটো সাইজ, এবার নরও একটা দেখে নাও, ডানাটা দেখি দাও দাদা। সব পায়রা কিন্তু ডানা দেওয়া, কোনো কিন্তু মানে আনা কালেকশন করা এরকম না, কিন্তু কিছু আছে দুটো দুটো তিনটে আনা, আর বেশিরভাগ কিন্তু সবই বাড়ির বাচ্চা।
পুরুষে আছে, সব বাড়ির বাচ্চা।
এদের বাবা মাও রয়েছে আর এই বাচ্চাও রয়েছে, দেখে নাও একদম কিন্তু নরটা দেখে নাও, এগুলো কিন্তু বাড়ির বাচ্চা, দেখে নাও একদম হালকা চোখ, মানে উড়বে দাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়াতে পারবে, উড়াতে পারবে।
মানে ঠিক মতো রেডি করতে পারলে ওড়াতে পারবে, এগুলো নিয়ে গিয়ে ভালোভাবে তোমরা রেডি করে ওড়াতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা এই যে দেখাচ্ছি, এটা কি নিচে সেই নটটা ওর উপর বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা খুব স্পেশাল একটা, মানে স্পেশাল বলতে স্পেশাল কেন বললাম পরে বলবো। তো ওরই একটা ওর বাচ্চা রয়েছে, এটা কিন্তু সেল থাকবে না, তোমাদের এমনি শখ করে দিচ্ছি।
না।
তবে এদের অনেক ওড়ান আছে দাদার বাড়িতে, ঠিক আছে, দাদা রেখে দিয়েছে, তবে ওগুলো কোনোদিনও সেল হবে না, তাই তো? তো এদের বাচ্চা চাইলে তোমরা দেখে যেতে পারো, যদি পছন্দ হয় বুক করে যেতে পারো, তাই তো? তাহলে সেল বাচ্চা উঠলে যোগাযোগ করে রাখতে পারো, দাদা কিন্তু তোমাদের দেবে, সমস্যার কিছু নেই।
হুম হুম।
তো এটা হচ্ছে নরটা, ডানাটা দেখি দাও, এটা হচ্ছে নর, ডানা চোখে কিছু দেখাচ্ছি তোমাদের এমনি, ঠিক আছে? তো পায়রাটাকে দেখে নাও, ঠিক আছে। তো এটা এমনি তোমাদের দেখালাম, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু সেল থাকবে না, দেখে নাও পায়রাটা স্ট্যান্ডিং দেখো।
পায়রার স্ট্যান্ডিংটা
এর বড় ধাড়িটাও তোমাদের আমি দেখাবো নিচে গিয়ে, যখন যাবো নিচে এদের বাবা, বাবাটা তোমাদের কিন্তু দেখাবো, ঠিক আছে?
এর বাবা।
ঠিক আছে, চলো দাদা পরেরটা দেখে নিই। একটা নর দেখাবো, সব কিন্তু হালকা চোখের মধ্যে রয়েছে, কোন ব্লাড লাইন কি লাইন সব ভুংভাং গল্প করে লাভ নেই, যা আছে সব ভালো পায়রা, একদম চোখ বুজে নিতে পারো তোমরা, উড়িয়ে তারপরে তোমরা বুঝতে পারবে কীরকম। আর বেশিরভাগ পায়রা দাদা বলে দিয়েছে আমার বাড়িতে কিন্তু ভাই পায়রা উড়ানো হয়নি, কারণ দাদা কাজের মধ্যে থাকে, একদমই টাইম পায় না, সেই কারণে কিন্তু আজকেও কিন্তু দুপুরে আসার কথা ছিল, দাদা ডিউটি থেকে চলে এসেছে আমার জন্য তাড়াতাড়ি, তো সেই কারণে কিন্তু ছটা দূরে ডিউটি করে চলেছে, তারপরে কিন্তু আমি একটু আগে এসেছি ভিডিও করার জন্য, তাই তো দাদা?
হুম।
তো এটাও কিন্তু সেল থাকবে, তাই তো?
হ্যাঁ।
যা দেখাচ্ছি সব সেল, যেটা সেল থাকবে না সেটা কিন্তু বলে দিলাম, তাই তো?
হুম হুম হুম।
ঠিক আছে। তো মোটামুটি কতগুলো সেলের জন্য থাকবে দাদা?
তাও কুড়ি পঁচিশটা আছে।
কুড়ি পঁচিশটা সেলের জন্য থাকবে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো এটা একটু ছেড়ে দেখো।
দেখে নাও, এই একটা পায়রা দেখে নাও, এটা কিন্তু সেল পারপাসে থাকবে।
এটা নর আছে।
আচ্ছা, এবার সবাই বসে আছে এতক্ষণ ধরে আগ্রহ করে, তা বলে দাও যে লফট যে তোমার সেল রয়েছে কত করে সেল থাকবে, পিস কত করে থাকবে?
হুম,
মানে তুমি কি একবারই দেবে না কেউ যদি দাদা বলে দাদা আমাকে এই পেয়ারটা দাও বা ওই পেয়ারটা দাও বা এই পেয়ারটা দাও, এভাবে সেল করবে না একবারে সেল করতে চাও?
একবারে সেল করে দেবো, একবারে।
আচ্ছা একবারে, মানে যে জানাবে একবারে সেল করে দেবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে পিস কত হিসাবে থাকবে?
চারশো টাকা করে।
চারশো টাকা করে পিস রেখেছো, তাই তো?
হ্যাঁ
এরপরেও আমার চ্যানেলের মাধ্যমে আসলে কি হালকা কমসম নেবে?
হ্যাঁ ঠিক আছে, আমি করে দেবো, করে দেবো।
আচ্ছা একটু কমসম হয়ে যাবে, তাই তো? আচ্ছা চ্যানেলের মাধ্যমে আসলেও কিন্তু একটু কমসম কিন্তু ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। তো দেখে নাও এই যা রয়েছে, আরও তোমাদের দেখাচ্ছি, শেষ নেই, এখন অনেক পায়রা আছে, সব যতটা পারবো তোমাদের কিন্তু দেখাবো। চলো তো দেখে নাও, এই তোমাদের দেখাচ্ছি, আরও একটা দেখাচ্ছি, এটা নর না মাদি?
নর।
নর, এটা একটা নর দেখাচ্ছি, চোখ দেখে নাও, মানে চোখেই কথা বলে। সব পায়রা কিন্তু ভালো পায়রা, কোনো শুল খারাপ কোনো রকম কিচ্ছু পাবে না তোমরা পায়রায়। আর সব কিন্তু ফ্রেশ পায়রা রয়েছে, ডিম বাচ্চাদের সব করাতে পারবে ওকে, একদম একদম একদম।
ডিম বাচ্চা নাহলে পায়রা রিটার্ন।
ডিম বাচ্চা না হলে পায়রা কিন্তু তোমরা রিটার্ন করে দিতে পারবে। চলো দেখে নাও টানা, এবার চলো ছেড়ে দেখাবো স্ট্যান্ডিংটা দেখে নাও।
স্ট্যান্ডিংটা দেখ।
এই দেখো স্ট্যান্ডিং দেখো, নরের নরের স্ট্যান্ডিং দেখলে মন ভরে যাবে। দেখো সামনাসামনি দুজন দাঁড়িয়ে রয়েছে, সেই কারণে মানে ঠিক মতন দাঁড়াতে পারছে না, তবুও যথেষ্ট, তাই না দাদা?
হুম,
ঠিক আছে,
পায়রা যে ধরবে সেই বুঝতে পারবে পায়রার কোয়ালিটি।
একদম একদম একদম। আসলে তো দেখে শুনেই তোমরা নেবে অবশ্যই, যেটা বারবারই বলি, যার কাছ থেকে নেও না কোনো অতি অবশ্যই তোমরা জেনে দেখে শুনে বুঝে তবে কিন্তু নেবে। তবে রণজিৎদার কাছে পায়রা প্রথম সবার রণজিৎদার কাছে শুরু করেছিলাম পায়রা ভিডিও করা, তো দাদার কাছে অনেক পায়রা নিয়ে গেছিলো অনেকে, তাই না? অনেকে নিয়েও গেছিলো, তারা জানে, তারা ফোনও করে, দাদার সাথে কথা হয়।
হুম হুম
এখনও অনেক পায়রা চাই, কিন্তু দাদা সেসব পায়রা কখনোই দেবে না, কারণ সেই সব দাদার কাছে মাস্টার মাইন্ড যেরকম বলা হয়, তো মাস্টার মাইন্ড বলে বা মাস্টার মানে ভালো কিছু লাইনের সেগুলো রয়েছে, সেগুলো দেওয়ার মতন না, তাই তো?
দি
ঠিক আছে চলো, তাই তো?
হুম হ্যাঁ
কালো দুটো জাক রয়েছে, তবে জোড়া দুটোর সাথে দুটো রকম জোড়া নিয়ে নিয়েছে, একটা ম্যাড্রাসের সাথে দুটো আর একটা ম্যাড্রাস, তাই না? মানে নর্মাদা আলাদা হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে আবার নর্মাদা একসাথে করে রাখলে আবার কিন্তু জোড়া হয়ে যাবে, তাই তো?
হুম হ্যাঁ,
ডানাটা দেখিয়ে দাও, অনেক পুরনো পায়রা, দাদার বাড়ির অনেক পুরনো পায়রা, দেখে নাও। এই এগুলোকে ওড়ে উড়েছে না নর্মালি রেখেছে এমনি?
ওড়ে ওড়ে।
ওড়ে ওড়ে, তাই না?
হুম হুম, নর্মালে ওড়ে সাড়ে চার ঘন্টা, নর্মালে ওড়ে, নর্মালে চার ঘন্টা ওড়ে।
আচ্ছা দেখে নাও, এটা নর। আচ্ছা এটা নর, দেখো একদম একদম এদিকে দিয়ে দাদার পাখা শুরু করে দিয়েছে, দেখো, ঠিক আছে। দেখো নর্মালি চার ঘন্টা করে, তাই তো? আচ্ছা মাদিটা একটু দেখো, মাদিটা ডিম দেবে, তা ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না, থাক থাক থাক, ধরার দরকার নেই।
এইটা এইটা একটা জিনিস
যে পায়রা ডিম দেবে সেই পায়রা ধরা কিন্তু দরকার নেই, ঠিক আছে?
ওইটাও দেবে, ওইটাও দেবে, ওইটাও দেবে। ওই বসছে ওইটা।
আমাদের দেখানোর জন্য এটা করা ঠিক না, আমি পছন্দ করি না ডিম ফিম তা বসাই সব আমি কখনো তুলি না পায়রা। তবে এখানে আরো দুটো বাচ্চা রয়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা টাইগারটা একটু দেখাও, টাইগারটা নটটা একটু দেখাও। আমি আগেও প্রথমে এসেছি তো, মানে অ্যাটিটিউড টাইগারের মতো, চেহারা একটু আগে থেকে একটু খারাপ হয়ে গেছে, তাই না দাদা? আগেটা চেহারাটা একটু খারাপ হয়েছে না?
হুম হুম,
তো পায়রাটা কিন্তু আলাদাই পায়রা, তোমাদের দেখাচ্ছি, যত্ন করা হচ্ছে না দাদার, ওই জন্যই, ঠিক আছে।
যত্ন করা হয় না।
এটা কিন্তু সেল নেই, তাই তো?
না,
এটা থাকবে, এটা বাড়ির অনেক মানে আগের পায়রা। তো দেখো পায়রাটা চোখটা দেখে নাও, মানে ওর অ্যাটিটিউডই আলাদা, ঠিক আছে, অ্যাটিটিউডই আলাদা ওর। এটা কিন্তু সেল থাকবে না, আগেই বলি তোমাদের, হ্যাঁ। তো ছেড়ে দাও একটু দেখি, উপরে ছাড়ো।
দেখে নাও, এই হচ্ছে টাইগার। আমি এটাকে টাইগার বলি, মানে ওর অ্যাটিটিউড চালচলনই আলাদা, মানে এবার এইবারই রাজা হচ্ছে ও। দেখে না একদম ডাইরেক্ট খোপে ঢুকাবে, খোপে গিয়ে গরম না শুরু করে দেবে। এই দেখো শুরু হয়ে গেছে।
ডিম আছে।
ও ডিম আছে, ডিম দিচ্ছে, মাদিটা ডিমে দিয়েছে। এটা দেখো নটা, দেখো দেখো সবসময় গরম থাকে, সবসময় ও গরম থাকে, মানে ওর কাজই গরম নেওয়া, ঠিক আছে। তো এই যা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু সব পায়রা কিন্তু সেল রয়েছে, তাই না দাদা?
হ্যাঁ
আচ্ছা, তো এইখানেও বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছি, এইখানেও দুটো বাচ্চা রয়েছে, এখানেও দুটো বাচ্চা রয়েছে। এগুলো কি লক সবাই দিলে কি এগুলো দিয়ে দেবে নাকি?
সব দিয়ে দেবো, বাচ্চা কাচ্চা সব দিয়ে দেবো।
সব দিয়ে দেবে? আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা যা আছে, হ্যাঁ ভালো বাচ্চা না?
সব বাচ্চা ভালো পায়রার বাচ্চা, সব ভালো পায়রার বাচ্চা।
আচ্ছা, সব ভালো পায়রা বাচ্চা দেখতে পাচ্ছ, তোমরা যা নেবে সব কিন্তু নিয়ে নিতে পারো। এদের মা বাবাকে দেখাবে নাকি একটু?
হ্যাঁ চলো মা বাবা।
আচ্ছা চলো, এর মা বাবা তোমাদের একটু শখ করে দিই, চলো। যে কটা তোমাদের দেখানো দেখিয়ে দিলাম, আরও কিন্তু রয়েছে, সব দেখালাম না কারণ রোদ্দুরটা ভালো নেই, মন ভালো লাগছে না সত্যি কথা। মানে রোদ্দুরটা থাকলে না চোখটা ভালো করে বোঝানো যায়, তো যতটা দেখানোর তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। তো এবার তোমাদের দেখাবো ওদের বাবা মা, যেগুলো কিন্তু অনেক রেজাল্ট করা পায়রা এবং ভালো ভালো পায়রা রয়েছে, সেগুলো কিন্তু সেল থাকবে না, ঠিক আছে। তো বাচ্চা কিছু ওখানে সেল থাকতে পারে, কিন্তু বড় কিন্তু ওখানে সেল থাকবে না। ওগুলো দাদার অনেক পুরনো পায়রা এবং অনেক ভালো ভালো, সত্যি অনেক ভালো ভালো পায়রা, তো ওদেরই বাচ্চা এগুলো কিন্তু। তো চোখ বন্ধ করে নিতে পারো, টেনশনে কিছু নেই। আর লট সময় তো বলে দিল দাদা চারশো টাকা পিস থাকবে, সব নিতে সব নেবে, চারশো টাকা করে পিস থাকবে। ভালো ভালো পায়রা রয়েছে এদের মধ্যে, অনেক অনেক বেশিরভাগই ভালো পায়রা রয়েছে, খারাপ কিছুই বলবো না। তো এদের যে বাবা মা যে সেগুলো তোমাদের দেখাবো, চলো। কিন্তু অনেক কিন্তু মানে কি বলবো আর মানে কিছু বলার নেই। তবে এই পায়রাটার কিন্তু যে কটা বাচ্চা সব কিন্তু ভালো, কিন্তু জেনারেশনে ভালো রেজাল্ট করেছে, তাই তো দাদা?
হুম
যে কটা পায়রা। আর এই এই পায়রাটা কত ঘন্টা উড়ানো ছিল গরমে দাদা?
এইটা আমার কালেকশন করা, কিন্তু এর বাচ্চা সব আট ঘন্টা সাড়ে আট ঘন্টা গরমে ওড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো সেল থাকবেই না কখনো, তাই তো?
না না না
আচ্ছা, এই যে এই যে পায়রাটা তোমাদের আমি এখানে দেখাই দাদা, একটু উল্টো করে আমি ধরে দেখাই। দেখো পায়রাগুলো, দেখো পাটা দেখো একবার, রোদ্দুর নেই নাহলে তোমরা বুঝতে পারতে। একদম নখগুলো দেখো, এটা কতটা বড় বড় নখ। আমি ঘরের ভিতরে এসেছি সেই কারণে কিন্তু ভালো আসছে না, ঠিক আছে। তো পায়রাটা অনেকটা বড়, মানে আমি দাদাকে বলছিলাম দাদা মাথায় ছুঁড়ে বলে মাথা ফেটে যাবে।
ছেড়ে দে।
তো আমি পায়রাটা খাঁচায় ছাড়ি, তোমাদের খাঁচার ভিতর থেকে একটু দেখাই। এই দেখে নাও, এই রয়েছে নটটা। এর বেশিরভাগ কিন্তু এদেরই বাচ্চা, তাই তো?
হ্যাঁ
এদের বাচ্চা রয়েছে, আরও দেখাচ্ছি, সেগুলো কিন্তু এদের বাচ্চা। দেখো এদের বাচ্চা রয়েছে। এটাও এটা এটা কত ঘন্টা পড়ছিল দাদা ওড়ান?
এটা এটা আট সাড়ে আট ঘন্টা গরমে ওড়ে।
এটা সাড়ে আট ঘন্টা গরমে উড়েছে, তাই তো? আচ্ছা, এটাই তো সেল থাকবে না, এগুলো কিন্তু সেল থাকবে না, ঠিক আছে।
হুম না না না
এদেরই কিন্তু বাচ্চা তোমরা ওগুলো নিতে পারো, ওই এদেরই জেনারেশন করা। এই একটা পায়রা রয়েছে, নিচে একটা রেগদার রয়েছে। দাদা অন্ধকার আসছে, ভালো আসছে না, ঠিক আছে, তাও হ্যাঁ ঠিক আছে, একটু দেখিয়ে দাও হালকা পাতলা করে।
দেখিয়ে দিই তোমাকে
আচ্ছা এই, আচ্ছা এটাও কিন্তু দাদার, এগুলো কিন্তু কালেকশন, ঠিক আছে।
সব কালেকশন, একটাও আমার না।
এগুলো দেখি কিন্তু উড়ান দেখে দাদা তবে নিয়ে এসেছিলো এগুলো, ঠিক আছে। চোখটা একবার দেখে নাও, পায়রাগুলো পাটা আমি শুধু ডানাটা একটু দেখাও, ডানা সব দেওয়া রয়েছে নাকি?
ডানা কাটা আছে এটা।
আচ্ছা ডানা কাটা রয়েছে, ডানা দেখে নাও, ঠিক আছে। নখটা একটু দেখাও জাস্ট, আমি দেখিয়ে দিই ধরে, নখটা একবার দেখে নাও, ঠিক আছে। সব ঘরে রাখা আছে এগুলো, জোর বাঁধবে পরে কিন্তু উড়াবে। তো এদেরই বাচ্চা তোমরা দেখছো যেগুলো বেশিরভাগ এদের কিন্তু কিন্তু জোড়া করে বাচ্চা তোলানো, তাই তো?
হ্যাঁ এইবারে দেখো
ঠিক আছে। আচ্ছা এবার দেখো, অন্ধকার, ঘরের ভেতরে লাইট নেই তো বারান্দাটাতে, এই জন্য ভালোভাবে আসছে না, তাও যতটা পারছি তোমাদের একটু নলেজ দেওয়ার জন্য যে ওদের যে জোড়াটা বাবা মা কীরকম, তো সেই জন্য কিন্তু তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে দাদা, নাকি?
হুম
আচ্ছা, এটাও কিন্তু ন, সব কিন্তু হালকা চোখ, সব হালকা চোখ দেখে নাও, কিন্তু সব হালকা হালকা চোখের কিন্তু পায়রা রয়েছে। এটাও কিন্তু ন রয়েছে, ঠিক আছে? ঠিক আছে, নাটা দেখে দাও, পাটা দেখে দাও, পাটা দেখে নাও একবার।
হুম
এগুলো কিন্তু সেল নেই যা দেখাচ্ছি, এগুলো কিন্তু ওদের ধাড়ি। হ্যাঁ, আসো দাদার সাথে দেখে যাও, কথা বলে যাও, নিতে পছন্দ হলে অবশ্যই নিও, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? চলো এবার একটা আরেকটা তোমাদের রেগদার দেখাবো। চোখটা একবার দেখে নাও, অনেক পুরনো লাইনের রেগদার। এটা টুর্নামেন্ট এগারো ঘন্টা উড়েছিল পায়রাটা, তবে এগুলো কিন্তু সেল নেই, তাই তো?
হুম
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সেল নেই। চোখটা একবার দেখে নাও, মনে হচ্ছে পিলাঙ্কার সাথে মানে জোড়া বাচ্চা মনে বেরিয়েছিল নাকি। চোখটা দেখে নাও একবার, অন্ধকার তো সেরকম একটা আসছে না, ঝাপসা আসছে। তো ঠিক আছে, এই তোমাদের দেখিয়ে দিলাম। এই রেগদারটা তোমাদের ছেড়ে দেখাবো খাঁচায়, দেখে নাও রেগদারটা। এগুলো কিন্তু সেল নেই, পুরো হালকা চোখের রেগদার, মানে এরকম রেগদার খুব কম দেখা যায়, একদম হালকা চোখ, মানে সাদার মধ্যে ছিট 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 কিছু দানা, এরকম টাইপের রেগদার। কিছু থাকে বর্ডার, অনেক ধরনেরই থাকে, তবে পিলাঙ্কার বাচ্চা, পিলাঙ্কার পায়রার সাথেও কিন্তু রেগদার বেরোয়, আমার নিজেরই দেখা চোখে, আমার কাছেও রয়েছে। তো দেখে নাও, এটা একবার দেখে নাও, খুব সুন্দর কিন্তু নটা রয়েছে। এগারো ঘন্টা বললে না গরমে রেজাল্ট করা, এটা টুর্নামেন্ট এগারো ঘন্টা উড়েছিল পায়রাটা। এগুলো কিন্তু সেল নেই, এগুলো দাদার কিন্তু তোমার হচ্ছে ধাড়ি পায়রা, এদের কিন্তু বাচ্চা তুলে ওইখানে যে দেখতে পারলে ওইখানে কিন্তু এদের বাচ্চা রয়েছে। তবে এর বাচ্চা তো মনে হয় নেই না উপরে, উপরে উপরে আছে, আচ্ছা এই বাচ্চা উপরে কিন্তু রয়েছে।
এর বাচ্চা উপরে আছে, উপরে আছে। হ্যাঁ,
ঠিক আছে দাদা। তো এটা কিন্তু আন্ধ্রা কালেকশন করা, তবে আমি হাতে ধরে দাদাকে বলছি এই দুটো পায়রা আর আগে একটা পায়রা দাদা ছুঁড়ে মারলে কারণ মাথা ফেটে যাবে, মানে এতটা বড় এক হাতে তুমি ভালোভাবে ধরতে পারবে না পায়রাটা। এটা তো সেল থাকবে নাকি?
না না, হুম হ্যাঁ, বাচ্চা আছে
এটা সেল থাকবে না, তাই তো? আচ্ছা, এগুলো বাচ্চা করাবে, তাই তো? আচ্ছা, তো সেল থাকবে না, এগুলো কিন্তু বাচ্চা করাবে। ঠিক আছে, দেখে নাও এই পায়রাটা। এবার ডানাটা দেখে দাও, কাটা রয়েছে।
সব টুর্নামেন্টে ওড়া পায়রা।
আর টুর্নামেন্টে ওড়া পায়রা কতক্ষণ উড়েছিল দাদা?
এটা এগারো ঘন্টা প্লাস ওড়ান ছিল।
এগারো ঘন্টা প্লাস। পাটা দেখি দিয়ে একবার, নখগুলো দেখো, নখগুলো একবার দেখে নাও।
হুম, আমি ম্যাক্সিমাম পায়রা টুর্নামেন্টে উড়ে নাবে, আমরা ওইখান থেকে কিনে আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে আসি, হ্যাঁ। আচ্ছা, তো পাটা অনেকটা বড়, অনেকটা লং, ঠিক আছে। তো এই রয়েছে কিছু, এদের এদের কিন্তু বাচ্চা পরে কিন্তু তুললে তোমরা কিন্তু পেতে পারো, ঠিক আছে। তো আর কিছু দেখাবে নাকি না থাকবে?
না আর কিছু দেখাচ্ছি সব শর্ট শর্ট পায়রা, সেটাই দেখাচ্ছে।
আচ্ছা, আর কিছু, আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, তো এই দেখালাম, আর কিছু দেখালাম না। ঘরের ভিতরে তো এটা অতটা ভালো আসছে না, তো সে কারণে তোমাদের দেখালাম না।
আর আর একটু দেখা, দুটো মাদি দেখা
আর দুটো মাদি দেখাবে, নিয়ে আসো, উপরে নিয়ে চলে আসো। বাড়ির যে বাচ্চাগুলো আমি দেখাচ্ছিলাম যে দাদা সব কি তোমার মাদি মানে ডাইসে বানানো, এই যে তার কারণ কিন্তু মেন কারণ হচ্ছে এই যে চোখটা একবার দেখে নাও, মানে মন ভরে যাবে। এই হচ্ছে মাদি, দেখো কয়টুকানি, দেখো মাদিটার সাইজ, তাহলে এদের বাচ্চা বড় হবে কোথা থেকে? সব ছোট্ট ছোট্ট কিন্তু দাদার বাড়িতে মাদিগুলো আর নরগুলো কিন্তু দেখেছি নর বড় মাদি ছোট, তো সেই এই এই সবেরই কিন্তু বাচ্চা যত রয়েছে ভিতরে, তো এইদেরই কিন্তু বাচ্চাগুলো ওই খাঁচায় রয়েছে, তো সেই কারণে কিন্তু এদের মাদিগুলো সব ছোটো ছোটো বেরোয়।
ওই ঘরে আছে। হ্যাঁ, এই জন্য সব ছোট ছোট মাদি।
পাটা একটু দেখি দাও, দাঁড়াও আমি দেখিয়ে দিই।
এই দেখো,
দেখে নাও দাদা, উড়ান উড়ান ভালো আছে দাদা?
এইসবের উড়ানের কোনো কথা হবে না, যে পায়রা চিনবে সেমনিই বলবে।
আচ্ছা, ওরা নিয়ে কোনো কথা হবে একদম একদম একদম। তো দেখুন একদম ছোট্ট সাইজ মাদি, তাই তো?
হুম,
দেখে নাও, ঠিক আছে,
দেখো
দেখে নাও ভালো করে দেখে নাও, তোলো। হ্যাঁ হ্যাঁ দেখো এক বিঘা সব ছোট, ওই জন্য কিন্তু দাদার বাড়িতে মাদিগুলো সব কিন্তু মাদিগুলো সব কিন্তু ছোট ছোট মাদি।
এক দিক ওই বাড়ির সব সব ঘরের মাদি সব বাচ্চা ছোট ছোট,
ঠিক আছে, দেখো আগেও একটা দেখালাম মাদি, এই একটা মাদি, এই জন্য একবারে একসাথে দেখালাম, বারবার দাদা নিচে যাবে উপরে আসবে, এই জন্য দাদার কাছে দেখাচ্ছি।
সব হালকা চোখের।
দেখো কতটা হালকা চোখ, দেখো কতটা হালকা চোখ, ঠিক আছে, একদম কিন্তু মানে আলাদাই চোখ দাদা, সত্যি কথা বলছি মন থেকে। আর রোদ্দুর থাকলে তোমরা বুঝতে পারতে যে কি কামাল। দেখো সব কিন্তু ছোট্ট ছোট্ট, মানে খুব সুন্দর লাগে ছোট্ট ছোট্ট মাদি, আমার খুব পছন্দের এত ছোট্ট ছোট্ট মাদি। এই মাদিগুলোরই কিন্তু বাচ্চা সব ওই ঘরে সব ছোট্ট ছোট্ট, ঠিক আছে। তো না তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু নিয়ে।
হুম,
ভালো থেকো, সুস্থ থেকো। তো এই পায়রাগুলো কিন্তু সেল থাকবে, এদের বাচ্চা সেল থাকবে, আর যে আগে যেগুলো দেখালাম সেগুলো সেল থাকবে, এইগুলো না কিন্তু, এগুলো কিন্তু ধাড়ি, তো এগুলোরই কিন্তু বাচ্চা থাকবে এবং ধাড়ি হয়ে গেছে সেগুলো কিন্তু সেল থাকবে। তো দাদার সাথে যোগাযোগ করে নাও, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, কোথা থেকে আসতে হবে না আসতে হবে।
বড় নোকটার পায়রাটা দেখ,
হুম বর্ণ, হ্যাঁ আচ্ছা দেখাবো দেখাবো, ঠিক আছে। দেখো আরও একটা মাদি বাকি আছে, সেটা তোমাদের দেখানো হয়নি, হালকা চোখ একদম সব, ঠিক আছে।
হালকা চোখ, হালকা চোখ।
তো মাদিটা হালকা চোখ আছে, ওই মাদিটারই তোমাকে ভালো করে তোমাদের দেখাই, আর একবার দেখানো হয়নি, ঠিক আছে। তো পাটা একটু দেখিয়ে দাও তো দাদা, ওই পাটা দেখানোর জন্য তোমাদের আবার পায়রাটা নিয়ে আসলো দাদা, আমি দেখাচ্ছি, দাদাকে বললাম দেখাও আর একবার, দেখে নাও পাটা দেখে নাও, বাপরে বাপ ডাইনি নোক, ঠিক আছে, পুরো কিন্তু এক ব্লাডের পায়রা পায়রা রয়েছে। তো এরও বাচ্চা কিন্তু ওখানে রয়েছে, তোমরা চাইলে কিন্তু নিতে পারো, তাই না দাদা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এটাও সেল থাকবে না, এটা সেল থাকবে না, এদের বাচ্চা সেল থাকবে, সরি সরি সরি, ঠিক আছে।
না এটা না,
তো এই তো শেষ তো, আচ্ছা ঠিক আছে চলো।
আরেকবার এটা
পায়রার শর্ট সাইজ আমরা বলছিলাম এতক্ষণ, তার প্রমাণটা তোমরা নিজে দেখে নাও, ঠিক আছে।
প্রত্যেক কটা মাদি ছোট ছোট,
সব কিন্তু মাদি দেখতে পাচ্ছ, সব কিন্তু একটু একটু সব মাদি রয়েছে। তো এখানে তো লাইটের ব্যবস্থা উপরে আছে ছোটো, তো সেই কারণে লাইট দিয়ে তোমাদের দেখাচ্ছি, এগুলো নিচেই থাকে। আর এগুলো কি বেশিরভাগ নর আছে নাকি সব?
সব মাদি, সব মাদি।
এগুলো মাদি মাদি আচ্ছা, এইখানেও যা আছে সব কিন্তু মাদি। এগুলো কি সেল থাকবে এখানে কিছু?
না না না,
আচ্ছা এই এই যে খাঁচা এগুলো সেল থাকবে না, তাই তো?
হ্যাঁ, আর এগুলো সব নোয়া।
আচ্ছা এগুলো কিন্তু সেল থাকবে না। তোমাদের আরও একবার দেখিয়ে দিই, এগুলো সব নর, এগুলো সব সাড়ে আট ঘন্টা, এগুলো সাড়ে আট ঘন্টা, আট ঘন্টা, সাড়ে আট ঘন্টা, সব কিন্তু তেরো ঘন্টা কিছু আছে, সব কিন্তু রেজাল্ট করা সব পায়রা। ওইদেরই কিন্তু বাচ্চা তোমরা নিতে চাইলে ওইগুলো কিন্তু নিতে পারো, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। ধন্যবাদ।